আসসালামু আলাইকুম। 3 দিন কি 4 দিন আগে এক সৌদি আইছে। সৌদি এসে 100 টাকা তেল ঢালছে, পুরো 100 টাকা তেল ঢালছে। তেল ঢালার পরে আমি জিজ্ঞাসা, দেখ ক্যাশ দিবি না সাবাকা দিবি, মানে পতাকা আর কি, ব্যাংকার। এটা আমার ক্যাশ দিব, ঠিক আছে? তো ক্যাশ দেওয়ার পরে কিত্তিটা কি করছে এখন দেখেন, এটা পকড় হাত দিছে, তাই দেখেন পকড় হাত দিছে এমনি, এটা হাত দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, দিয়ে এসে একটা কাগজ বের করছে, একটা কাগজ বের করছে, বাইরে করে আমার সাদিক মানে বন্ধু টেয়া তো রুমও ফালাই দিয়েছে। আমি তো মনে করছি এটা মানে 500 টাকা নোট, এটা আমার ওকে 500 টাকা নোট, এটা হলো 500 টাকা নোট। কই সেটা এত কইছি আমি 10 মিনিট পরে আমি আইতেছি, আর 60 দিন হয়ে গেছে 10 মিনিট এখন হয়তো রয়েছে না। এবার কত বড় সিটার, এবার বুঝে না এরা। কিন্তু বিশেষ করে এরা আসলে সৌদি না, এরা যারা অরিজিনাল সৌদি এরা কখনো এইগুলো করে না, যেটা অরিজিনাল সৌদি। আমরা অনেকটা সৌদি গালি দিই, এরা আসলে সৌদি না। এরা কেউই ইউটিউবি, কেউই মাসরি, কেউ ইয়া কে জানি কয় এ সুদানি, এনতে হেনতে সবই তো ইয়া ওখরা, আমরা তার ওখরা কই, যা ঘর জামাই কই আমরা তার হেরাইছে ওখরা।
সুদানি।
কেউ হইছে বাপ সৌদি আর মা কুইতে, হয়তো বাপ কুইতি মা সৌদি, এরকম। এরা হচ্ছে ওখরা নাম্বার ওয়ান। যারা অরিজিনাল সৌদি আর আসলে অনেক ভালো লোক।
হুম।
তো সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।